তো গাইস দেখতেই পাচ্ছ আমি তো আজকে তো কোথাও বেরোইনি, তার জন্য আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি ঘরে তো একটা ভিডিও বানিয়েছিলাম, তখন বানায় শেয়ার করছি। তো এখনও আমি ঘরে ভিডিও বানাচ্ছি। আর আমার ভয়েস শুনে বুঝতেই পারছো তোমরা যে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, কথা বলতে পারছি না ঠিক মতে। তার জন্য আজকে সারাদিন কোথাও বেরোইনি, জাস্ট আমার জ্বর জ্বর আসতেছে। জাস্ট আমি একটু ওখানে জংশনে গেছিলাম, জংশনে গেছিলাম জংশন থেকে হচ্ছে তোমাদের ও মামার ব্যাংকে গেছিলাম একটু, ব্যাংকে থেকে সোজা বাড়িতে চলে আসছে যে আমি আর কোথাও যাইনি, কারণ শরীর প্রচুর খারাপ ছিল তার জন্য। তো এমনি তো বাড়িতে যে ভিডিওটা ছিল আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম বাড়িতে ভিডিও করে। তো আজকে আর কোনো ভিডিও করিনি। আর এখনও আমি সেম বাড়িতেই মানে বিছানাতে ভিডিও করছি। আর আমার ভাইয়েরও প্রচুর শরীর খারাপ হয়েছে, জ্বর আসছে, আর আমার তো প্রচুর ঠান্ডা লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে তোমরা তো এমনিতেই কালকে আমি যখন মাসির বাড়িতে গেছিলাম একটা ব্লগ ছাড়ছিলাম, তার মধ্যে কালকে আমি নদীতে স্নান করছি, এক ঘন্টা ডুবছি না, তার জন্য আরও বেশি ঠান্ডা লাগিয়ে গেছে। তো দেখো আমি ঠিক মতো কথাও মানে ঠিক মতো তো কথা বলতে পারছি না, এতটাই ঠান্ডা লাগছে। তার জন্য আর ভিডিও মানে যতটুকু শর্ট ভিডিও তোমাদেরকে দিতে পারছি দিয়েছি। তো বেশি শর্ট ভিডিও করতে মানে লাফালাফি করতে পারছি, প্রচুর মাথা ব্যথা করতেছে। তো কালকে রাতে না একটু একটু জ্বর জ্বর ভাব আসছে, জানি না, একটু পরে মাপবো আমিও জ্বরটা থার্মোমিটার দিয়ে, আর আমারও মনে হচ্ছে জ্বর আসছে। আর একটা কথা কি জানো তো, একটা কথাতেই আছে যে মানুষ মানে নিজের থেকে পর ভালো, পর থেকে মানে আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। হ্যাঁ, কিছু কিছু ফ্রেন্ড আমার ছিল, ঠিক আছে। এখন আমি তোমাদের সাথে অনেক কিছুতে শেয়ার করেছি যে আমি কোনো ফ্রেন্ডের সঙ্গে কথা বলি না, কারণ ফ্রেন্ডরা যখন স্বার্থপরগিরি করে না, আর সব থেকে হচ্ছে নিজের কাছের যে বন্ধু তারা যদি খারাপ ব্যবহার করে, তারা যদি স্বার্থপরগিরি করে না, তখন আর কাউকে বন্ধু বানাতে ইচ্ছে করে না। জানো তো সত্যি কথা বলতে না, আমার বিয়ের পরে একটা বন্ধু হয়েছে, মানে ফ্রেন্ড হয়েছে, হুম, বান্ধবী, ওর নাম সুমি। ও খুব ভালো। সত্যি কথা বলতে ও হয়তো মানে আমার এরকম মানে ও যে কোন জন্মের আমার বোন ছিল বলা বাইরে, সব কিছুতে আমার কেয়ার করে, প্রচুর কেয়ার করে। আর আমার বেস্ট ফ্রেন্ড ছিল জানো তো, বেস্ট ফ্রেন্ড দুটো দুটোই ধরতে পারো, ঠিক আছে। প্রথমে তো বিয়ে হয়ে যাওয়ার পরে আরও কথা বলতো না দেখে পূর্ণিমা বলে বেস্ট ফ্রেন্ড ছিল। তো তারপরে এখন আমি না মানে ওরা হয়তো মানে ওরা ওরা জানি না ওরা কি মনে করে না মনে, কিন্তু ওরা কি বলতো এতটাই অ্যাটিটিউড দেখাচ্ছে। তো বেস্ট ফ্রেন্ড যখন মানে মিসবিহেভ করে, তারপরে হচ্ছে মানে নিজের বেস্ট ফ্রেন্ড যদি কখনো মানে বেস্ট ফ্রেন্ড কাকে বলে, ভালো বন্ধুকে বলে তো, আর ভালো বন্ধু কাকে বলে, আমার আমার মানে আমি কি বলবো বলো, বন্ধুর সম্পর্কে না বান্ধবীর সম্পর্কে মানে বলতেও ইচ্ছে করে না যে মানে আমার একটা বান্ধবীর বিয়ের সময় গেছিলাম, তখন কথা বললো, তারপরে আর কোনো কথা নেই। এই নিয়ে না তোমাদের দাদাভাইও আমাকে কথা শোনাইছিল, বলছিল যে তোর বন্ধু কীরকম, যে একটু মানে ড্রিঙ্ক করলে পরেই কথা বলে, তারপরে আবার বন্ধুদেরকে ভুলে যায়, প্রচুর কথা শোনাইছিল। তো আমার কথা হচ্ছে বন্ধুদের সাথে না কোনো অ্যাটিটিউড দেখার লাভ নেই। শোনো, বন্ধুদের সাথে তুমি যতই বড় লোক হও বা যতই গরিব হও, বন্ধু আমি মনে করি কি যে বন্ধু বন্ধুই হয়, বন্ধু বড় লোক হইলো না গরিব হলো সেটা দেখে লাভ নেই। বন্ধুদের সাথে অ্যাটিটিউড, অ্যাটিটিউডটা দেখায় মানুষও কখন, পয়সা তো, পয়সার জন্য যে মানুষ অ্যাটিটিউড দেখায়, বন্ধু বান্ধবীর মধ্যে যে অ্যাটিটিউড থাকে আমি এটা জানতাম না। যদি না ওদের সাথে মানে ওদেরকে না দেখতাম তাহলে টিক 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 টিকও সত্যি কথা বললো, তাহলে আমি জানতাম না বান্ধবী বন্ধুদের সাথে অ্যাটিটিউড থাকে। দেখো আমি দূরে থাকি, ওদের কর্তব্য আমার সাথে কথা বলা, তাই না? আমি আসলে আমার বাড়িতে এসে দেখা করা বা আমাকে ফোনই করুক, আমাকে দেখা করার দরকার নেই, কারণ আমি তো এখানে থাকি না, আমার আমি থাকি হাওড়াতে আর এটা হচ্ছে আলিপুরদুয়ার, তাই না? আমার সব থেকে খারাপ লাগছিলো আমার বেস্ট ফ্রেন্ডের উপরে। যখন এসে আমি বাড়িতে ছয় মাস ছিলাম, তখন আমার বেস্ট ফ্রেন্ডের আসার সময় হয়নি আমার বাড়িতে, ঠিক আছে? তারপরে আমার আরেকটা পাশে মানে পাশের বাড়ির বান্ধবীর বাড়িতে না রেগুলার আসছে, তবুও মানে আমাকে আমি আসি জানে যে আমি আসছি, কিন্তু একবারও কি ফোন করার, ঠিক আছে রাগ আছে রাগ আছে থাক না, একবার ফোনটা করে তো সব কিছু মিটমাট করতে পারিস, কিরে তুই কেমন আছিস, যখন জানে যে শরীর ভালো না তো করে না, ঠিক আছে? তো বন্ধুরাই হচ্ছে বন্ধু, মানে বন্ধুরাই হচ্ছে মানে বেশি স্বার্থপর হয়, বুঝছো? এটা আমি জানতে পারছি। আগে আমার বাড়ির লোক প্রচুর বলতো, কিন্তু বাড়ির কথা শুনিনি। আজকে না শুনে হয়তো মানে ভুল করেছিলাম। আর ফ্যামিলির লোক যেটা বলে এটা সত্যি ভালোর জন্যই বলে। সবাই একটা কথা বলে না যে ফ্যামিলির লোক যেটা বলে সেটা কখনো খারাপের জন্য বলে না, ভালোর জন্যই বলে। সত্যিকারেরই পরিবারের লোক ভালোর জন্যই বলে। আজকে আজকে ওরা যে আমার সাথে এরকম করছে, দুদিন পরে আবার ওর মানে আমার বেস্ট ফ্রেন্ড যা আছে, দুদিন পরে আবার সময় আসবে, সেটা আমি তখন দেখতে পারবো, ঠিক আছে? এখন আমি কেন আসবে কী হবে আমি বললাম না, পরে বলবো। আর হ্যাঁ, আমি কারোর খারাপ চাই না, আর আমি বলবো যে তোরা ভালো থাক, এটাই আমি চাই, ঠিক আছে? আমার একটাই জিনিসই খারাপ লাগছে যে তোরা জানিস যে আমার শরীর ভালো না, একটা বারও আমাকে ফোন করেও খবর নিস না কখনো। আর আমার জানো তো মানে সুমি বলে একটা বন্ধু আছে, সে খুবই ভালো, মানে বান্ধবী, ঠিক আছে, খুবই ভালো। বিয়ের এই এক বছর হয়েছে ওর সাথে আমার পরিচয় হয়েছে, খুবই ভালো। ও সব সময় আমাকে ফোন করে, হুম, সব সময় আমার খবর নেয়, মানে খুব বলতে খুবই ভালো, মানে বোন, নিজের বোন যেরকম ভাবে আর কি দূরে থাকলে কেয়ার করে, সেরকমভাবে কেয়ার করে। সত্যি কথা বলতে সত্যি ও খুবই ভালো। ও এরকম আমার এত ভালো বন্ধু হবে আমার, আমি কখনো ভাবতে পারিনি। আর হচ্ছে মেন কথা, হ্যাঁ আমি তোকে বলছি, তুই যে কাজটা করছিস, আমার বেস্ট ফ্রেন্ডকে বলছি, খুব ভালো করেছিস। তবুও তোদের কখনোই খারাপ চাবো না, তোরা ভালো থাক, সুখে থাক, এটাই আমি চাই, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যেটা করেছিস ভালো করেছিস, এতটা ভাব দেখাস না কখনো কাউকে। আর বন্ধুদের সাথে কখনোই ফ্রেন্ডশিপের মধ্যে কখনোই মানে অ্যাটিটিউডটা রাখিস না।
কারণ ফ্রেন্ডের মধ্যে কখনো অ্যাটিটিউড আর কোনো রাগ থাকলে পরে আমি মনে করি যে সেই ফ্রেন্ডগুলো একসাথে মিশে রাগটা ক্লিয়ার করে নেওয়াটাই বেটার। আর আমি একজনকে প্রচুর ভালো দাদা ভাবতাম মেয়ে থাকতে, এখন সেও আর আমার নেই। এখন আমার সত্যি কথা বলতে কেউই নেই। তোমরা ভালো থাকো দাদাভাই, তোমরা ভালো থাক এটাই চাই। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata bye, tata friend, bye night.